Welcome to Tripura Info News Update.
সকালে 3টার সময় জল ঢুকছে। আমি সকালে 3টার সময় ওদের জল আইসে, আমি মনে করছে সেন্টারে জল ঢুকে গেছে। জল ঢুকে ভুরি ভুরি আমি 5টার সময় আই চাইছি জল ঢুকে গেছে। জল ঢুকে আমি চাইছি যে জিনিসপত্র সব গুছাই রাখছি। জিনিস টিনিস গুছাই রাখি আমি হেল্পারে ফোন করছি। হেল্পারে ফোন করে এদিকেও আইসে, আমার হাজবেন্ড আমি লই আনছি সেন্টারে, এদিকেও সাহায্য করছে আমার হাজবেন্ড।
কই থেকে জল ঢুকছে এটা?
বাইরে থেকে জল ঢুকে। ইঞ্জিনিয়ার দিছে পাইপটা, পাইপ নিচে দিছে, দিয়ে জল ঢুকে যায়।
এটা কি বৃষ্টি জল?
বৃষ্টি জল। বৃষ্টি বেশি হয় না, অল্প করে বৃষ্টি আসছে, ঢুকে গেছে জল।
এইভাবে জল ঢুকে যে কারণ কি সেন্টারের ভিতরে?
সেন্টারে যে এই রাস্তা, এই রাস্তার কারণে সমস্যা হয়েছে। আমরা আর মানুষের এই জায়গার হেতারা ইয়ার মাটি ইয়ার করে দিছে, আমরা রাস্তার ইয়া সেন্টারের ইয়া নিচে গেছে, নিচে গেছে, এই কারণে জল ঢুকছে।
এই রাস্তা হওয়ার কারণে সেন্টারটা নিচে হয়ে থাকছে।
হ্যাঁ, এই কারণে অবস্থা হয়েছে এই সেন্টারটা।
আগে কি এরকম করে জল ঢুকছিল?
আগে ঢুকে না, গত বছর থেকে ঢুকছে, গত বছর পালার থেকে ঢুকছে। এই গত বছর সহ এই 2 বছর চলে, এই 1 বছরের মতো। আগে ঢুকে না, এই গত বছর একবার, আবার একবার বৃষ্টি অল্প হলে ঢুকে যায়।
কতটুকু জল ঢুকছে সেন্টারের ভিতরে?
পুরা অর্ধেক মতো এদিকে, হ্যাঁ, 4 হাত মতো ঢুকছে আর কি।
4 হাত মতো হয়েছে, ঢুকছে। কি কি ভিজে গেছে জলে?
চেয়ার ভিজি গেছে, আর দারামে ভিজি গেছে, আর ফিল্টার ভিজি গেছে, এই দুটো করে। ঝাড়ু, সীসা সব ভিজি গেছে।
আর চাল?
চাল ভিজি না, চাল দারামে।
সেন্টারের নাম কি?
গোবিন্দ tripura পাড়া।
আপনি কেডা?
আমি এরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার।
কি নাম আপনার?
সঞ্চিতা tripura.
কি বলবেন, এরকম যে বৃষ্টি আয়া ছাড়া সেন্টারের ভিতরে বারবার জল ঢুকতেছে, কি বলবেন বা কি চাইতেছেন আপনি?
বিডিওরা চাইবেন সেন্টার ভাঙ্গি ঠিক করে দিবে লাগে।
আপনি জানাইছিলেন নি কারো কাছে?
আমি অফিসে দিছি আর পঞ্চায়েতে দিছি আমি ছবি।
কি বলেছে ওনারা?
এখনো কিচ্ছু কই না।
অফিসে দিছে, আমি সুপারভাইজার কাছে, আমি adc গ্রুপে দিছে। স্যার ওখানে কিচ্ছু ইয়ে দি না।
এখন কি জল কিভাবে টানতাছেন?
বালতি দিয়ে হালাইছি আমি জল।
বালতি দিয়ে জল ফেলাইতাছে?
বালতি দিয়ে হালাইছি, থাল দিয়ে হালাইছি। আমি ঘুরে ঘুরে হালাইছি, এত এত জলে হালাইছি আমি।
এটা কি আজকে বৃষ্টির জলে ঢুকছে?
কালকে 10টার সময়, 10টা পর্যন্ত জল ফোটা পড়ছে, যে সময় ঢুকছে অর্ধেক। আর আজকালে বেশি আইছে যে, বেশি ঢুকি গেছে আজকে। আজকে বেশি হয়ে গেছে জলটা।
স্টুডেন্ট, আপনার স্টুডেন্ট কতজন
আজকে তো রবিবার, স্টুডেন্ট আছে, খাইনা আছে, 3 থেকে 6 বছর 14 জন আছে।
14 জন।
হ্যাঁ।
এটা কাজ করি সুন্দর করে, যাতে স্কুল যাতে সুন্দরভাবে চালাইতে পারি। বাচ্চারও কষ্ট, আমরারও কষ্ট।
কবে থেকে এই অবস্থা?
এটা তো গত বছর থেকে কয়েকবার জল ঢুকছে।
বৃষ্টির জল ঢুকতেছে?
হ্যাঁ, এক কোমর হয় জল, আমি তো ঢুকছি এক কোমর জল।
কারোর জানাইছিল না আপনারা?
জানাইছি, ইঞ্জিনিয়ার বাবু, ইয়েরে গ্রুপেও দিছে, সুপারভাইজারেরও কইছি, সবাই।
কোনো পদক্ষেপ নিতেছে না? কোনো পদক্ষেপ নিতেছে না?
না, জানানোর পরে? শুধু এই একটা ড্রেন দিয়ে, ড্রেন তো দিছে না, কেমন হয়েছে আর কি, ড্রেন দিলে তো সব, নাহলে ঘরটা ভাঙ্গা করে দাও, আমরা এটাই চাই।
কিসের জন্য এরকম করে হইতাছে?
এটা উপর থেকে যখন কাজ, রাস্তার কাজ আরম্ভ হয়েছিল, ড্রেনটা পড়ে গেছে, এই ড্রেনটা কেউ দিছে না, এটার কারণে।
তো এই বৃষ্টির জলটা এটা কবে?
এটা তো কালকের পরশু দিনের শুক্রবার, শনিবার, রবিবারে, শনিবার রাত্রে বৃষ্টি।
কতটুকু ঢুকছে জলটা ভিতরে?
এটা মনে হয় 4 হাত।
4 হাত। হ্যাঁ। কিভাবে ফালাইতাছেন জলটা?
এটা হিচ্ছা হালাইছি আমরা, বালতি দিয়ে, গামলা দিয়ে।
কতটুকু আমরা অসুবিধা হইতাছে? আমরা তো একজন হেল্পার।
আমরা তো প্রচণ্ড কষ্ট।
কি বলবেন সরকারের কাছে আপনি এই বিষয়টা নিয়ে?
আমরা দাবি সেটা যাতে স্যারে যেমনি সুন্দর এমনি যাতে আমরা সুন্দর কিছু করতে পারি, এটা আমরা দাবি।
ভাঙ্গি দিবে।
এটা ওয়াল ভাঙ্গি আবার করে দিব আমাদের।
আপনার নাম কি তা?
লক্ষ্মী শীল রায়।
আপনি হচ্ছে হেল্পার?
হেল্পার।
আর সেন্টারের নাম?
গোবিন্দ ত্রিপুরা পাড়া।
আমি বলতেছি যে এই যে রাস্তার কোম্পানি যে কি রাস্তাটা করে গেছে, একটা শিক্ষার প্রতিষ্ঠান নষ্ট হইতে আছে, কিন্তু এখানে একটা পাকা ড্রেন নির্মাণ করার লেগে তারা অনেক আগে থেকে কোয়া হয়েছে, কিন্তু তারা করে গেছে না।
কবে কোয়া হয়েছিল এটা?
এটা কোয়া হয়েছে, গত সন কোয়া হয়েছে।
হ্যাঁ।
তারা করছে না কিন্তু।
কেন করছে না?
তারা কেন করছে না? তারা তো সব কাজে খামখেয়ালি করতে আছে।
এখন এই জলটা কই থেকে ঢুকতেছে?
এই জলটা দিয়ে রাস্তার জলটা এই রাস্তা থেকে ঢুকতে আছে।
এদিকে ড্রেনের জল?
হ্যাঁ, এটা রাস্তার জল।
রাস্তার জল।
রাস্তার জল।
কবে থেকে এই অবস্থা?
এটা গত সন থেকে এই অবস্থা। রাস্তাটা করে দিতে আছে, তারা এই কন্ডিশন হইতে আছে এই স্কুলটা।
এটি প্রত্যেক বর্ষার সময় এরকম?
প্রত্যেক বর্ষার সময় এরকম।
তো আপনি একজন পার্টি এখানে মেম্বার ইয়া, তো এই উপর মহলে জানাইছিল নি?
এটা আমি এই গতবার কি হয় জানিয়েছি আমরা, জানাইছি আমরা।
কিভাবে দেখতেছেন তো আমরা এটি এতন করে?
আমরা তো এই কি হয় তারা জানানো হয়েছে এবং আমরা যা তারা অফিসেও কোয়া হয়েছে, আমরা ড্রেনটা ফাঁকা ড্রেনটা করে দেন, তারা তো করছে না।
কবে ঢুকছে জলটা?
এই জলটা গতকাল ঢুকছে, গতকাল বৃষ্টি ঢুকছে।
আপনার নাম কি দেয়?
আমার নাম সন্দেশ শীল।
গ্রামের নাম?
গ্রামের নাম দক্ষিণ সোনাইছড়ি।
কি বলবেন এরকম যে একটু বর্ষা হইলে সেন্টারের ভিতরে জল ঢুকে?
এখন আমরা এখান থেকে ফাঁকা ড্রেন লেগে কি ধরে আমরা এরকম করতে আছি।
আপনি এই রাস্তা কোম্পানির সঙ্গে কথা কইছে?
হ্যাঁ, কথা কইছিলাম।
তারা কি রি আয়া ছাড়া দেখবো?
হ্যাঁ, দেখিয়া করে দিব কইছিল, কিন্তু করছে না।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.